বুড়ির ঘর এটা যেন হারিয়েই গেছে। আমরা ছোটবেলায় দেখতাম প্রত্যেক বাড়িতে আমরা বুড়ির ঘর তৈরি করতাম, কিন্তু এখন এটা খুব কমই দেখা যায়। এরকমই একটি বুড়ির ঘর বিশাল আকারের, যেটা ত্রিপুরা রাজ্যের মধ্যে এখন সুবিখ্যাত, সেই বুড়ির ঘরে আমরা চলে এলাম আজকে। আগামীকাল ভোরবেলা এ পোড়া হবে এই বুড়ির ঘর। সবাই জানেন আগামীকাল মকর সংক্রান্তি, সেই মকর সংক্রান্তিতে বুড়ির ঘর পোড়ানো হয়। আর সেই বুড়ির ঘর যে সংস্কৃতিটা আমাদের বাঙালির চিরাচরিত সংস্কৃতি, সেটা হারিয়ে যাবার পথে। আর সেই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য বিশাল আকারের বুড়ির ঘর নির্মাণ করলো এলাকার যুবক।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এলাম যে দক্ষিণ নলছড় নয়াপাড়ার যে বুড়ির ঘর, যেটা আমি বিগত দিনেও আপনাদের কাছে তুলে ধরেছিলাম, যে জিনিসটা আপনাদের কাছে তুলে ধরেছি সেই জিনিসটা আজকে আবারও এলাম। কারণ এই বছর তারা যে বুড়ির ঘরটা বানিয়েছে সেটা অন্যান্য বছর থেকে অনেক আলাদা, অনেকটাই অন্যরকম করেছে। তো এখানটা যা তুমি কি এখানে এখানে কি মানে এটা উদ্যোক্তার মধ্যে কারা কারা রয়েছে?
হ্যাঁ, ও অনেকজন রয়েছে, আর মেনলি ডিজাইনের দায়িত্বটা আমি দেখছি।
ডিজাইনটা তোমার?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা আমার।
আচ্ছা, আর মানে পরিকল্পনা তো সবসময় তোমরা এটা করে থাকো, তোমার ডিজাইনটা এবারে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় আমার ডিজাইনে হয়।
তোমার নামটা কি?
কৃষ্ণগোপাল দাস।
তাহলে আমরা অভিনবকে জিনিসটা দেখবো। তো এবার কি বানিয়েছো তুমি, জিনিসটা দেখাও আমাদেরকে।
এবার একটা মানে আধুনিক একটা ঘর বানিয়েছে।
আচ্ছা, এটা কয়তলা আছে?
ধরো তিনতলা বানিয়েছে, কিন্তু দুইতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, দুতলা কমপ্লিট হয়েছে, তিনতলা স্ট্রাকচার আছে, দুতলার ফ্লোর করেছো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমাকে একটু দেখো জিনিসটা কেমন। তো দেখুন আপনারা আসুন। তো দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, দোতলায় প্রথম যাচ্ছি। এই যে আমরা এসে গেলাম দোতলাতে। এটা খুব ভালো একটা জায়গা, খুব শক্ত মজবুত দেখা যাচ্ছে জিনিসটা, মানে এত ঠুনকো নয় জিনিসটা, অনেক মজবুত। আমরা এতজন মানুষ দাঁড়িয়ে আছি, এখানে আরো দুজন আছে, আমরা আরো দুজন আছি, এখানে আরো দশ বারো জন দাঁড়ালেও কিছু হবে না, যে মজবুত দেখা যাচ্ছে জিনিসটা, খুবই মজবুত।
না কিছু হবে।
তো এটা দোতলাতে রয়েছে না,
হুম,
এটা তো অনেক বড়। এটা কত বাই কত আছে এই জায়গাটার পাশে?
ধরো চল্লিশ ফুট, হ্যাঁ চল্লিশ ফুট হবে।
চল্লিশ ফুট, মানে শুধু ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ, উচ্চতা আছে চল্লিশ।
আর উঁচু উচ্চতা কতটুকু আছে? অনেক উচ্চতা, এটা আমরা দূর থেকে দেখা যায়, অনেক দূর থেকে জিনিসটা দেখা যায়। এবং মেইন রোড থেকে আপনারা যারা সোনামুড়া থেকে আগরতলা অব্দি যাতায়াত করেন তারা গাড়ি থেকে আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন। আর ভিতরে তো সবাই আসা সম্ভব হয় না। তো আসুন আমরা নিচে এবার যাই। এই দোতলাতে খুব সুন্দর এটা, এই জায়গাটা উচ্চতা অনেক আছে, এখানে জানলা রয়েছে, ভেন্টিলেশন রয়েছে, এখানে তিনটা ভেন্টিলেশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলো,
এই যে দেখুন আমরা এখন নামছি নিচে, কিন্তু কতটা উঁচুতে আমরা আছি দেখুন। নিচের দূরের মানুষগুলোকে দেখা যাচ্ছে কত ছোট দেখা যাচ্ছে, অনেকটা উঁচুতে আমরা এই ছিলাম এতক্ষণ এই দোতলাতে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা লাইটিং লাগানো হচ্ছে, যে যে রেলিং করা হয়েছে, রেলিং এর মধ্যে কিন্তু লাইটিং আছে। এখানে দিনের বেলা বোঝা যাচ্ছে না, কিন্তু রাত্রিবেলা লাইটিং জ্বলবে, খুব সুন্দর দেখতে বোঝা যাচ্ছে, কালারিং লাইট রয়েছে।
এখানে দেখা যাচ্ছে কিছু রুম রয়েছে। কতটা রুম আছে এখানে?
এখানে ধরো তিনটা রুম, চারটা, পাঁচটা রুম আছে।
পাঁচটা রুম মোট আছে। তো আমাকে রুমগুলো দেখাও একটু কিরকম আছে। আসুন আমরা রুমগুলো দেখবো। এখানে দেখা যাচ্ছে একটা খুব বড় আকারের রুম রয়েছে। এখানে কমসে কম মানে যদি আমরা বসে পিকনিক করতে যাই পনেরো থেকে বিশ জন এখানে বসতে পারবে, যে সাইজ রয়েছে রুমটাতে।
হ্যাঁ।
এখানে নিচেও কিন্তু ভালো ব্যবস্থা আছে, আপনি বসতে পারবেন, শুয়ে থাকতে পারবেন, এরকম অবস্থা, মানে খুব ভালোভাবে করা আছে জিনিসটা।
হুম। এখানে দুটো রুম,
দেখুন এক রুম থেকে আরেক রুমে চলে যাচ্ছে, এটা একটা দরজা। এই যে আরেকটা রুমে আমরা চলে আসলাম, তো দেখতে পাচ্ছেন এই যে এখানে যে বেসটা আমরা দেখতে পাচ্ছি উপরে ছাদটা খুব মানে মজবুত জিনিসটা।
চারটা রেখে
এই যে এটা আরেকটা রুম, এটা করিডোরের মতো লাগছে কিন্তু রুম এটা, এটা এখানেও বসা যাবে। এই যে আমরা দুই নাম্বার রুমে চলে আসলাম। দুই নাম্বার দুই নাম্বার রুম থেকে এই যে এটাও বিশাল বড়, এটা সবচেয়ে বড় রুমটা। তারপর আরেকটা রুম, এই যে এই রুমটা আরো বড়, এই রুমটা ওইটা থেকে এটা আরো বড়। এখানে বিশ জন আরামসে বসতে পারবে, কুড়ি জন এখানে আরামসে বসে সময় কাটাতে পারবে। দেখতে পাচ্ছেন তিনটা রুম, আমরা একটা থেকে ঢুকে ঢুকলাম আর একটা দিয়ে তারপর তিনটা রুমে আমরা তিন নাম্বার রুমে চলে আসলাম। মানে কিভাবে কানেক্টেড করা আছে পুরো একদম মানে আধুনিক আধুনিক যে সেই জিনিসটা তারা করেছে এখানে, যে বিল্ডিং এর মতো করে যে জিনিসটা করা হয়েছে।
আর্কিটেকচার।
একটা ঘর আমরা যেভাবে বানাই, যে এক ঘর থেকে আরেক ঘর আমরা যেভাবে যেতে পারি, ঠিক সেইভাবে আধুনিকভাবে সেই জিনিসটা তৈরি করেছে। কিন্তু বুড়ির ঘর, যেটা আমাদের সংস্কৃতি প্রায় লুপ্ত প্রায়, আমরা আগে ছোটবেলায় করতাম বাড়িতে, প্রত্যেক বাড়িতেই হতো, কিন্তু এখন আর সেটা হয় না। আমি নিজেও করতাম কিন্তু এখন আর হয় না সেই জিনিসটা আগের মতো করে। কিন্তু তারা জিনিসটা সংস্কৃতিটাকে আমাদের ধরে রেখেছে, সেই জিনিসটাই অনেক বড়। তো চলো আমরা বাইরের দিকে যাই এবার। তো এবারে এই যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটা ব্যয়বহুল। এটা কত টাকা খরচ হয়েছে আনুমানিক এটা বলতে পারো?
ধরো পনেরো হাজার টাকার মতন খরচ হয়েছে।
পনেরো হাজার টাকা মতো খরচ হয়েছে। কারণ স্বাভাবিক এটা জিনিসটা লাগবে, কারণ এত টাকা, এতগুলো বাঁশ বা এত মজবুত করে জিনিসটা করা হয়েছে যে অনেক টাকা খরচ হবে। এটা মানে কিভাবে তোমরা টাকাটা কালেকশন করেছো?
আমাদের সবাই যারা যারা আছে এখানে সবাই মিলে, হ্যাঁ সবাই মিলে, সবাই মিলে,
যারা যারা মিলে সবাই করো, তারা সবাই মিলে সব যোগদান, মানে খুবই ভালো একটা ব্যাপার। এখন আজকালকার দিনে মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে থাকে, সোশ্যাল মিডিয়া বা মোবাইল নিয়ে সারাদিন পড়ে থাকে ছেলে মেয়েরা, কিন্তু সেই জায়গাতে তারা যে মানে মোবাইল থেকে বেরিয়ে এসে, মোবাইলের জগৎ থেকে বেরিয়ে এসে তারা নিজেদের রিয়েল লাইফে এরকম একটা জিনিস তৈরি করা এবং নিজেদের আর্থিক সহযোগিতার মাধ্যমে সবাই মিলে মিশে একটা কাজ করা, এটা কিন্তু এখন আজকাল কিন্তু দেখা যায় না। কারণ এটা জিনিসটা খুবই কম হয়েছে। আমাদের দেখা যায় আমরা মোবাইলে এতটাই ব্যস্ত হয়ে গেছি, আমাদের পাড়ার পাশের যে বাড়ি তাদের সাথেও যোগাযোগটা কমে গেছে মোবাইলের কারণে। কারণ সবাই মোবাইলে ব্যস্ত, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়ছে মোবাইলের কারণে। স্বামী এক জায়গায় মোবাইল দেখছে, স্ত্রী আরেক জায়গায় মোবাইল দেখছে। এরকম পরিস্থিতিতে তারা একটা পাড়া, একটা এলাকা, বিস্তীর্ণ এলাকা জুড়ে সমস্ত যুবকরা মিলে এখানে অংশগ্রহণ করছে, এটা বানালো, এত পরিশ্রম করেন। তোমরা নিজেরাই তো বানিয়েছো, নিজেরা বানিয়েছে, কোনো লেবার টেবার লাগে নাই।
হ্যাঁ নিজেরা নিজেরা সব সব
সেই জায়গাতে তারা যে জিনিসটা করেছে এটা খুবই প্রশংসার যোগ্য। তারা নিজেরা এভাবে মানে সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে তারা জিনিসটা এভাবে করেছে, এটা খুবই প্রশংসার যোগ্য। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা কোন পত্রিকা আছে, দৈনিক সংবাদ পত্রিকা।
দৈনিক সংবাদ,
এই যে দেখতে পাচ্ছেন এটা উঠেছে, তাদের প্রশংসা করেছে এখানে। গ্রাম বাংলা হারিয়ে যাওয়ার চিরাচরিত সংস্কৃতি বুড়ির ঘর নির্মাণ চলছে।
বুড়ি।
তখন নির্মাণ কাজের সময় যে জিনিসটা ছবিটা দেওয়া হয়েছে এখানে, এটা অবশ্যই তাদের প্রাপ্য ছিল, জিনিসটা খুব ভালো হয়েছে। আজকে যে প্রোগ্রাম, তোমাদের যে মূল অনুষ্ঠান, সেটা কটা থেকে শুরু হবে?
এটা ধরো সন্ধ্যা ছটা থেকে শুরু হবে, এখন থেকে শুরু হয়ে গেছে, বাট সন্ধ্যা থেকে লাইটিং টাইটিং শুরু হবে সকাল সাতটা পর্যন্ত।
সাতটা পর্যন্ত, মানে হোল নাইট, ফুল নাইট চলবে, এটা full night চলবে।
Full night, full night, full night, full night enjoy.
মানে আপনাদের মানে ভাবার মানে বিষয়, ওরা খুব একটা আনন্দের বিষয়, সারা রাত ওরা এনজয় করবে। ওরা ঘুমাবে না আজকে নাকি?
না না না, আজকে ঘুমাবো না,
আজকে ঘুমাবে না, আজকে সন্ধ্যা থেকে এখনই শুরু হয়ে গেছে। তা ওরা কিন্তু এখনই অনেকজন লোক, ছেলে মেয়েরা রয়েছেন এখানে, এখন পাড়ার কাকিমারাও রয়েছেন, পাড়ার বোনেরাও রয়েছেন এখানে আশেপাশে। কিন্তু মানে এখন থেকে তাদের এনজয় চলছে, কিন্তু সন্ধ্যা থেকে তাদের যে আয়োজন, যে মূল অনুষ্ঠান শুরু হবে, সেই অনুষ্ঠান আগামী দিন, আগামীকালকে সকাল অবধি চলবে।
মূল উদ্দেশ্য।
তাহলে তোমরা কি তাহলে সবাইকে আমন্ত্রণ জানাতে চাইছো এখানে?
হ্যাঁ, সবাইকে আসার জন্য আমি বলছি আমার নিজের ব্যক্তিগত দিক থেকে, তোমরা আসলে আমরা যে এই জিনিসটাতে অনেক উৎসাহিত করে বানিয়েছে তোমাদের, তোমাদের জন্যে, কারণ এটা ভুলে যাচ্ছে সবাই, তাই এটা তুলে ধরার জন্য মেইন আমার উদ্দেশ্য।
যারা যারা সম্ভব হবে তারা এসে দেখবেন আজকে দিনের মধ্যে বা কালকে সকালের মধ্যে আসতে পারেন। আর যদি মনে করেন দেখতে না পারেন, তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন, আপনাদের নিজেদের আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। তাহলে আপনার বন্ধু বান্ধবরা, আপনাদের আত্মীয় স্বজনরা এবং আপনার সার্কেলে যারা ফ্রেন্ড সার্কেলে রয়েছে তারা সবাই আপনার সাথে জড়িত যারা আছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারা অবশ্যই ভিডিওটা দেখতে পারবে। তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এটাই বলে আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
কালকে সবাই ধরো ভোর পাঁচটা পাঁচটা থেকে আয়োজন শুরু হবে, ছয়টা সাড়ে ছয়টার দিকে আমরা আগুন লাগাবো এটাতে। তোমরা যদি সবাই যদি মানে আমাদের বুড়ির ঘরটা পুরোটা দেখতে আসো, তাহলে আমরা আমরা যে পরিশ্রমটা করেছি এতদিন ধরে আমরা অনেকটা সার্থক হব।